প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তা ওদিকে হচ্ছে, এদিকে আলু কেটে নিয়েছি আর মাংস এখানে সেদ্ধ করে নিয়েছি। আজকে আমি বিরিয়ানি রান্না করব। আর এদিকে রাতে খাওয়ার জন্য চচ্চড়ি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নেওয়ার পর আমি আলুর মধ্যে একটু লবণ দিয়ে এটাও একটু ভেজে নিব। আর কিছুদিন ধরে আমার ছেলে বায়না করতেছিল যে গরুর মাংস দিয়ে বিরিয়ানি খাবে, ওর জন্য আসলে করে নিচ্ছি। আর সেই দিন আমার বড় ছিল না, ওর একটা অনুষ্ঠানে খাওয়া দাওয়া ছিল, সেখানে গেছিলো। তো আমরা মা ছেলেই ছিলাম, দুইজন মিলে ভাবলাম যে আজকে বিরিয়ানি খাওয়া দাওয়া করি। আর শীতের মধ্যে দেখা যায় যে বিরিয়ানি, খিচুড়ি, পোলাও এসব খেলে অনেক বেশি ভালো লাগে। এ তো আলু আর মাংসটা ভালো মতো করে কষিয়ে নিয়ে নিলাম। এটা নামিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি চালগুলো দিয়ে ভেজে নেব। এ তো হয়ে গেছে কষানো, এখন আমি উঠিয়ে নিব। আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তবে প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখন যেহেতু আমি ভিডিও সেভাবে বানাচ্ছি না, বানাতেও পারছি না। আগে অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আমি অসুস্থ, এখনও কিন্তু আমি অতটাও সুস্থ হইনি, স্বাভাবিক হওয়া হয়নি এখনও। তারপরও এখন ছেলে যেহেতু আবদার করেছে, আর বড় ছেলে আবদার করলে আমি কিন্তু সেটা না করে থাকি না, ওদের বানায় খাওয়াই। অন্তত খাওয়ার জিনিসটা আমি ওদেরকে ঠিক টাইম মতো দিই। যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু দিলে সেটা খেতে ভালো লাগে। এটা যদি অনেক দিন হয়ে যায় তখন আর কিন্তু খেতেই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে আমি ভেজে নিলাম। আর ভেজে এখন রাইস কুকারে আগে থেকে পানিটা গরম করতে দিয়েছিলাম, এখানে দিয়ে দিলাম চালটা। আর এখন মাংস আলু এটাও দিয়ে দিব। আর বিরিয়ানিটা অনেক বেশি মজার হয়েছিল। আমার ছেলে তো বাহিরের বিরিয়ানি বা যে কোনো খাবারের চাইতে আমার হাতের টাই অনেক বেশি পছন্দ করে। এ তো পানিটা অনেকটা শুকিয়ে আসলে তার মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি।
আর এই ঘিটা আমি বাসাতেই করেছিলাম। আর আমার বাসায় অনেক বেশি ঘি লাগে, বাড়িতে করা থাকলে দেখা যায় যে সবসময় ব্যবহার করা যায় যে কোনো জিনিসে। এ তো চচ্চড়ি, বিরিয়ানি সব হয়ে গিয়েছে। আর সঙ্গে মাছ ভাজিও আমি করে নিচ্ছিলাম বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য। এই তো হয়ে গেছে। এখন আমি আমার প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখবেন আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।